হ্যালো বন্ধুগণ, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিও। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে 5:12, আর আমি এখন রেডি সেডি হয়ে গেছি। তার কারণ যাব হচ্ছে কলকাতা।
তো বন্ধুগণ, ফুলের ভিডিও করতে আমার সব থেকে বেশি ভালো লাগে। নিজের ভিডিওর থেকেও ফুল গাছের ভিডিও আমার সব থেকে বেশি পছন্দের। তো দেখো, আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম আমাদের ছোট্ট বেলি ফুলের গাছটা। আর এখন আমি রেডি সেডি হয়েই গেছি, আগেই বললাম। তো দেখো, স্ট্যান্ড নিয়ে রেডি হয়ে গেছি। স্ট্যান্ডটাকেও ভালো করে প্যাকিং করে দিয়েছি যাতে নষ্ট না হয়ে যায়, অনেকটা জার্নি হবে তো সেই কারণের জন্য। তো বন্ধুগণ, আজকে যেই জামাটা আমি পরেছি সেই জামাটা তনয় গুপ্তর সাথে যখন প্রেম করতাম তখন অর্ডার করেছিলাম অনলাইনে। তখন আমার খুবই ভালো লেগেছিলো জামাটা দেখে। তারপরে যখন আসলো পার্সেলটা তখন তো আমি অবাক হয়ে গেলাম, কেন কি যেটা দেখেছিলাম সেটা তো আসেইনি। তারপরে এমন বাজে জামা এসেছে সে আমার আর কি বলবো। তারপরে আমি এটাকে আমার মনের মতো করে ঠিকঠাক করে নিলাম টেলারের কাছে গিয়ে, কিন্তু তাও আমার গায়ে প্রচণ্ড পরিমাণে ধপধপ করছিল, সেই কারণে আমি এই জামাটা একদমই টোটালি বাদ দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু আমি এই কদিন জামা কাপড় আনিনি, তোমাদেরকে তো আগেই বলেছি, তো সেহেতু কী পরে বাড়ি আসবো সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না। তারপরে আমি আবার এটাও পছন্দ করি না যে একটাই জামা 14 বার করে পরা, সেটা একদমই পছন্দ লাগে না আমার। সেই কারণে অগত্যার গতি ওটাকেই গতিয়ে নিয়ে চলে যাচ্ছি এখন বাড়ি। তো দেখো, বর্ধমান স্টেশনের কাছে চলে এসেছি। আর আমাদের ট্রেন হচ্ছে 6:05। তো 5টা 10-15টা ধরবার ইচ্ছা ছিল, কিন্তু অত সকালবেলায় এসে ধরতে পারবো না বলে ট্রেনটা, তো সেই কারণে 6:05-এর ট্রেনটাই আমরা ঠিক করলাম। তারপরে তো তোমরা দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে উঠে পড়েছি। তো দাদাকে নিয়ে কিছু কথা বলি, না বললেই নয় যেগুলো। তো বন্ধুগণ, দাদার কোনো আলান্তি নেই। আমরা যেমন একটুখানি হাঁটাহাঁটি করলেই আলা হয়ে যায়, দাদার কোনো আলা হওয়ার কোনো সিস্টেম নেই। তার কারণটা বলি, রবিবার দিনে গেছিল ভোরবেলায় উঠে তারাপীঠের উদ্দেশ্যে, সেখানে গিয়ে 700-800 জনের পরে লাইন দিয়ে পুজো দিয়েছে, তারপরে ভিজে ভিজে এসেছে বাড়ি। তো বাড়ি যখন এসেছে তখন 11টা 12টা বাজছিল। তারপরেই আবার ভোরবেলা না হতে হতে আমি উঠিয়েছি, তারপরে আমাকে এখন দিতে যাচ্ছে বাড়ি। তো সেই কারণে এখন বলছি আমি তোমাদেরকে কথাটা, নাহলে তোমরা জানবে কি করে বলো? তোমরা তো প্রতিবারই দেখেছো আমি যখন বাড়ি ফিরি তখন দেখায় যে তনয় গুপ্ত এসেছে নিতে, কিন্তু আজকে কিন্তু তনয় গুপ্ত আসেনি নিতে, দাদা কিন্তু আমাকে যাচ্ছে দিতে। ট্রেন থেকে নেমে উঠে বাসে চেপেছি, বাস থেকে নেমে একবার হেঁটে যাচ্ছি। তো দেখো চলে এসেছি কিন্তু বাড়ির খুবই কাছাকাছি জায়গায়।
তুই যদি আগে থেকে বলতিস যে না আমি দিয়ে চলে যাবি, তাহলে আমি তনয়কে বলতাম যে হাওড়াতে একটু বসছি, আসে নিয়ে যাও।
হ্যাঁ, আমি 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 ভেবেছিলাম দেখ মা কালীকে বলছি যে এত দূর এলাম তো তোর করে খাওয়া দাওয়া করে তারপরেই যাবো, কিন্তু দেখতে পেলি ফোনেতে এটাই হচ্ছে কাজ, corporate life. This is ফোনে বাস হাতে হেরিকেন। কি করবো, আমার ভাগ্য তোর কপাল।
ওই লোকটাকে আমার এত রাগ ধরেছিল না,
লোকটাকে আমি শোধন দিলাম বল, ইয়া হামসে পাঙ্গা, মাথা ঠিক আছে আপনার? Don't try to be smart rascal.
একটা লোক ভেবেছে বাসে চাপবে আর ওর গায়ে কেউ একটু হাত দিতে পারবে না, ওর গা ঘেঁষে কেউ দাঁড়াবে না, এইরকম। তাহলে নিজের বাবাকে বলো না একটা গাড়ি কিনে দিতে, সেই গাড়ি করে যাওয়া আসা করো। বাসের মধ্যে চেপে আর তুমি যদি ভাবো যে তোমার গায়ে কেউ টাচ করবে না, কেউ পায়ে পা দিয়ে দেবে না, তাহলে তুমি ভুল ভাবছো।
সেটা ইচ্ছে করে দিলে আলাদা ব্যাপার।
হ্যাঁ, ইচ্ছা করে আর একটা পরিস্থিতিতে পড়ে সেটা একটা আলাদা ব্যাপার।
তো বন্ধুগণ, আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসেই দেখি সামনে তনয় গুপ্তর বাইকটা নেই, তার মানে তনয় গুপ্তও নেই। তো সেই কারণে আমাদেরকে এখন বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে, তার কারণ আমার কাছে চাবিও নেই যে আমি ভিতরে ঢুকবো। ডুপ্লিকেট একটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে হবে।
আমরা কোথায় বর্ধমান থেকে চলে এলাম, এই সামনে গোডাউন থেকে ও আসতে লাগছে, ভিখারির মতন বসে আছে।
তো দেখো কতটা কষ্ট করে আমাকে নিয়ে এলো, বাসে করে ট্রেনে করে হেঁটে কত কষ্ট করে এলো। তো আমাকে দিয়ে আবার ব্যাক করলো। আর এখন তনয় গুপ্ত যাচ্ছে তাকে বাস স্ট্যান্ডে ছাড়তে, তার কারণ তার অফিসের মিটিং আছে 3টে থেকে। এক্সপ্রেসে করে গিয়ে তাকে মিটিংটা অ্যাটেন্ড করতে হবে, সেই কারণে সে বেরিয়ে গেল। তো এই হচ্ছে আমার দাদা।
তো দাদা চলে গেল বাড়ি, টিজি একটু বাস স্ট্যান্ড পর্যন্ত দিতে গেল, তারপরে ও একা একাই চলে যাবে। তো আমি ভেবেছিলাম ও হয়তো থাকবে, তাই জন্য ওকে বলেছিলাম যে চল তাহলে, কিন্তু বুঝতে পারিনি যে ও চলে যাবে। এটা হচ্ছে প্রবলেম। যাই হোক, সবাইকারই কাজের মানুষ, সবাইকারই কাজ থাকে। তো আমি চলে এসেছি এখানে, আর এখন এবার স্নান করব, তারপরে রান্না বান্না আছে।
বাড়িতে যদি বেশ কিছুদিন না থাকা হয় না, বাড়ির অবস্থা একদম বেহাল হয়ে যায়। কিন্তু আমার বরজান পরিষ্কার পরিচ্ছন্ন বলে আমাকে অত কষ্ট করতে হয় না, সত্যি কথা বলতে। আর দেখো আমি কিন্তু টুকটাক ঘরের যেই কাজগুলো থাকে সেগুলো করে নিয়ে আর স্নান করে নিয়েছি, দিয়ে এখন ধূপ দেখাচ্ছি তুলসী তলায়। এটাই আমার ঠাকুর, আমার আর কোনো রকম ঠাকুর পুজো করার লাগে না। বাবার বাড়ি গেলে আবার যেমন গোপাল সোনাকে করা সেরকম করি। তো দেখো এখন আমি ধূপ দিয়ে দিচ্ছি, আর এদিকে আমাকে বলছে কি খাবে বলো, ছেঁড়া পরোটা আনবো না নিরামিষ লুচি তরকারি। আমি বললাম না না, আমি এসব কিছু খাবো না, তো আমি একবারে ভাত চাপিয়ে দেবো, আজ যেহেতু সোমবার সিদ্ধ ভাত খাই আমি, আমার কোনো অসুবিধা নেই, তুমি আজকের দিনটা একটু মানিয়ে নিও। তো বললো ঠিক আছে, কোনো ব্যাপার না।
মুখের মধ্যে রয়েছে কাঁঠাল। মা বলে যে যে যা মন থেকে চায় সে কিন্তু পায়। আমার না মনটা হচ্ছিল যে কাঁঠাল আমি যদি বাড়ি না যেতে পারি তাহলে আমার জন্য আর থাকবে না, থাকবে না, না খাওয়া হবে না, এরকম একটা ভাবনা চিন্তা হচ্ছিল। আর দেখো আমার কাছে কাঁঠালও চলে এলো। তো বরজান আসুক গোডাউন থেকে, তারপর একসাথে খাবো। এখন দুটো খেয়ে নিয়েছি।
অনেক রেস্ট হয়ে গেছে, এবারে উঠে পড়ি, উঠে এবারে ভাত খেয়ে নিই। তো আজকে যেহেতু সোমবার, সেরকম ভাত খাওয়ার তরকারি আমার কিছুই নেই। তো আজকে হয়েছে সিদ্ধ সিদ্ধ সব কিছু, আলু ভাতে হয়েছে, গোবিন্দভোগ চালের ভাত হয়েছে, পটল ভাজা হয়েছে, আর হয়েছে হচ্ছে কী বলতো আমার স্পেশাল টমেটোর চাটনি, খুবই ভালো লাগে যেটা।
দাও।
আর ঢেলো না ঘিটা, ওই থাক, পেট গরম হয়ে যাবে।
ঘিটা কতটুকু আছে দেখেছো তুমি?
খেয়ে নিয়েছো তুমি?
একদিন একদিন মাছ পরোটা বানিয়ে খেয়েছি পুরো ঘি দিয়ে।
ঘুম থেকে উঠে এখন আমি কাঁঠাল নিয়ে বসেছি। অনেকেই আবার কাঁঠালের নাম শুনে নাক ছিটকাবে, তো তাতে আমার কিছু যায় আসে না, আমি খেতে খুবই ভালোবাসি।
বন্ধুগণ, সন্ধ্যে দেওয়ার টাইমে আমি শুয়ে পড়েছি। তার কারণ কেন? তার কারণ বলছি, মনে পড়ে গেল, তাই জন্য ঝপ করে এসে শুয়ে পড়লাম যে তোমাদেরকে কথাটা জানাতে হবে। তার কারণ দাঁড়িয়ে থাকলে তো নাচতেই থাকবো সবসময়, তাই না? আমি তো সবসময় নাচতেই থাকি, ধুমতা না না ধুমতা না না হতেই থাকে আমার। তো দেখো, শ্বশুরমশাই যেহেতু ধূপ ব্যবসা করছে, তোমরা তো জানোই, তো ধূপ ব্যবসা করতে গিয়েছিল হচ্ছে দু চারটে গ্রাম পেরিয়ে। তো সেখানে তাকে বলা হয়েছে যে তোমার ছোটো বৌমা কিন্তু দারুণ ভিডিও করে, আমরা কিন্তু তার ভিডিও দেখি, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। আর সেই কথাটা আমাকে ফোন করেই ঝপ করে জানিয়ে দিয়েছে শ্বশুর মশাই। তো বাবা বলছে দারুণ ভিডিও বানা, সবাই আমাকে বলছে, তো আমার বৌমা ভিডিও করে, তোমরা এইভাবেই সাপোর্ট করে যাও, আমি আস্তে আস্তে এগোবো। হ্যালো বন্ধুগণ, এখন বাজে হচ্ছে কটা বাজছে বলে দিচ্ছি, দেখে নি, 7:30 বাজছে। এখন তো আমাকে ভিডিওটা এডিটিং করে আবার পোস্ট করতে হবে, তাই না? তো আজকে দেখাবার মতো আর কিচ্ছু নেই, আজকে চলে এসেছি এখানে। এবার নতুন নতুন আরও ভিডিও আসবে ভালো ভালো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমার ভিডিও দেখে থাকো আর সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো।